Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি ভালো আছো। তো আজকে কাছে আমরা আলোচনা করব তোমাদের যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের বাংলা বিষয়ে কী কী প্রশ্ন আসতে পারে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় সেটা নিয়ে। তো তোমরা যারা চ্যানেল নতুন আছো এবং এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমাদের পড়তে হবে। অর্থাৎ দেখো তোমাদের এক থেকে একাত্তর মানে তোমার যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং এই অধ্যায়টা দেখো যে পঞ্চম অধ্যায় যেহেতু বাহাত্তর থেকে শুরু হয়েছে তার মানে তোমার চতুর্থ অধ্যায়ে কিন্তু তোমার পড়তে হবে। অর্থাৎ এক দুই তিন চার এই চারটে অধ্যায় কিন্তু তোমার এই পরীক্ষার জন্য পড়তে হবে। তো তোমরা কোন অধ্যায় কী কী পড়বে সেই বিষয়ে আজকে নির্দেশনা দেওয়া হবে এবং কোন বিষয়গুলো পরীক্ষায় আসতে হবে সেগুলো বলবো। তো আজকের ক্লাসটি সবাই মনোযোগ দিয়ে দেখবে আশা করছি। তো দেখো তোমার প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। তো এই অধ্যায়ে তোমার কোন কোন বিষয় পড়তে হবে দেখো, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, অর্থাৎ যে এখানে যেহেতু দেখতে পাচ্ছ পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ, এখানে বিভিন্ন পরিস্থিতিগুলো তুমি পড়বে, এই পরিস্থিতিগুলো পরীক্ষায় দিতে পারে, এই পরিস্থিতিতে কীভাবে যোগাযোগ করতে হবে সেগুলো তোমাদের পড়তে হবে। তারপর পরিস্থিতি দুই, পরিস্থিতি তিন, পরিস্থিতি চার, পরিস্থিতি পাঁচ, ছয় এগুলো পড়বে। এবং তোমার যে নিচে যে একটা ছক দেখতে পাচ্ছ এই ছকটাও কিন্তু তোমরা পূরণ করবে তোমার এই পড়াগুলো যখন তোমার শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য এখানে ছকগুলো তোমরা পূরণ করবে। তো এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, এর পরবর্তী আছে তোমাদের হচ্ছে উপস্থিত বক্তৃতা যেটা আছে সেটাই পড়তে হবে। তো দেখি আমরা দেখি উপস্থিত বক্তৃতা কোথায় আছে তোমাদের। তো দেখো এটা পড়ে কি বুঝলে সেটাও তোমরা দেখতে পারো, এই যে এটা এই অংশটুকু দেখলে দেখতে পারো। তো দেখো এরপরে কি আছে আমাদের উপস্থিত বক্তৃতা, এই যে তোমাদের উপস্থিত বক্তৃতা অংশটুকু, এটা কিন্তু তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই অংশটুকু তোমরা পড়বে, ঠিক আছে। তারপরে যে এখানে বিভিন্ন বিষয় উপস্থিত বক্তৃতার সময় বিভিন্ন বিষয় খেয়াল রাখতে হয়, এই অংশটুকু তুমি দেখবে যে প্রথমে বলার বিষয় গুছিয়ে নিতে হবে, তারপর উপস্থিত বক্তৃতায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না, এগুলো তোমার জানতে হবে। এরপরে আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে যাব এবং দেখব এই দ্বিতীয় অধ্যায়ে তোমার কী কী বিষয় দেওয়া আছে। তো এরপরে দেখো তোমার এই অধ্যায়ে আরও কিছু বিষয় আছে যেগুলো হয়তো আমরা স্কিপ করে গেছি। তোমার দেখো এই যে দশ এবং বারো পৃষ্ঠার যে কাজ আছে, তো দশ বারো পৃষ্ঠা কই, এই যে তোমার যে দশ পৃষ্ঠার যে এই যে কাজগুলো তো বললামই যে পড়ে কি বুঝলে, এই যে এই দশ পৃষ্ঠার এই কাজটা তুমি পড়বে, তুমি বইটা বের করে দাগিয়ে নিতে পারো, তাহলে তোমার সুবিধা হবে। দশ পৃষ্ঠার কাজগুলো করবে তুমি বাসায় এবং তোমার যে বারো পৃষ্ঠার কাজ আছে এই বারো পৃষ্ঠার কাজগুলো তোমার করতে হবে। তো এখন আমাদের পরবর্তী অধ্যায়ে যাবার পালা। তো চলো এখন আমরা পরবর্তী অধ্যায় মানে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি এই অধ্যায়ে চলে যাব। তো এই অধ্যায়ে আমরা কি কি বিষয় পড়তে হবে তোমাদের, তো এখানে প্রথমেই তোমাদের পড়তে হবে যে প্রমিত ভাষার প্রয়োগ।
অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ প্রমিত ভাষার প্রয়োগ, এই অংশটুকু তুমি পড়বে, তবে যে ছকটাও তোমরা পূরণ করবে। এরপরে তোমাদের পড়তে হবে শব্দ খুঁজি। এই যে শব্দ খুঁজি দেখতে পাচ্ছ এবং এর নিচে যে ছকটা আছে এই ছকটাও তোমরা কি করবে, পূরণ করবে। এরপরে তোমাদের আছে উচ্চারণ ঠিক রেখে ছড়া পড়ি। তো এই যে দেখো এখানে আছে কি, যে উচ্চারণ ঠিক রেখে ছড়া পড়ি, এই অংশটুকু তোমার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই যে একটা কবিতা দেখতে পাচ্ছ, এটা তুমি প্র্যাকটিস করবে। এরপরে তোমার কি আছে যে আঞ্চলিক বাক্য থেকে প্রমিত রূপে রূপান্তর করার ছক, তো সেটা কোথায়? তো দেখো সেটা কোথায় আছে, এই যে আঞ্চলিক বাক্য এটা নিচে আছে অনেক, এই যে আঞ্চলিক ভাষা আছে এখানে। তো এই যে আঞ্চলিক ভাষা থেকে যে প্রমিত ভাষায় যে আমরা যে কি করব, রূপান্তর করব, এই যে ছকটা আমাদের পূরণ করতে হবে। এই ছকটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা তোমরা কিন্তু পড়বে, ঠিক আছে। এই ছকটা তোমাদের পড়তে হবে। এরপরে প্রমিত ভাষার যে চর্চা আছে সেটা তুমি দেখতে পারো, যে প্রমিত ভাষার চর্চা আছে এখানে, এই অংশটুকু তোমার পড়বে। অর্থাৎ দেখছো এই এক চ্যাপ্টার কিন্তু পুরোটুকু অংশ তোমার পড়তে হবে না, তোমাদের যে সকল অংশগুলো দাগিয়ে দিলাম সেগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট। এরপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাব। তৃতীয় অধ্যায়ের আমাদের নাম কি, যে অর্থ বুঝে বাক্য লিখি। তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয় পড়বো দেখো, তিরিশ পৃষ্ঠার একটা কাজ আছে তোমাদের। তো আমরা তিরিশ পৃষ্ঠায় চলে যাই। এই যে তিরিশ পৃষ্ঠা, এই যে এই যে এটা হচ্ছে তিরিশ পৃষ্ঠা, তাই না? এই তিরিশ পৃষ্ঠায় দেখো এই যে এই কাজটা তোমরা দাগিয়ে নাও, এই তিরিশ পৃষ্ঠায় এই বক্সটা কিন্তু তোমার পূরণ করতে হবে। তারপরে তোমরা কি করবে, তেত্রিশ পৃষ্ঠার কাজটা করবে। তেত্রিশ পৃষ্ঠা কই আছে দেখো, তেত্রিশ, এই যে তোমার এখানে তেত্রিশ পৃষ্ঠার যে এই যে এখানে অনুচ্ছেদ লিখে সমাসাধিত শব্দগুচ্ছি, এটাও তোমার কি করতে হবে, পড়তে হবে। এরপরে তোমার কি করতে হবে দেখো, এরপরে তোমার তেতাল্লিশ, ছেচল্লিশ এবং ওই যে তোমার উনপঞ্চাশ নং পৃষ্ঠা, এই কাজগুলো করতে হবে। তো তেতাল্লিশ, ছেচল্লিশ আর উনপঞ্চাশ। তো তেতাল্লিশ পৃষ্ঠার কাজ তো দেখো এই যে মাঝখানে অনেক কিছু আছে, এগুলো তোমাদের পড়ার দরকার নেই। তোমরা এখন কি করে যাবে, তোমরা তেতাল্লিশ পৃষ্ঠায় চলে যাও তোমাদের বইয়ের। তো দেখো এই যে তেতাল্লিশ পৃষ্ঠা, এই যে তেতাল্লিশ পৃষ্ঠা যে এই যে আমরা কাজটা দেখতে পাচ্ছি যে অর্থ বুঝে বাক্য লিখি, এই ছকটা তোমরা পূরণ করবে এবং নিচেও এর কিছু অংশ আছে, এই যে তেতাল্লিশ পৃষ্ঠার এই কাজটাকেও কিন্তু তোমরা করবে, ঠিক আছে। এরপরে আমরা তেতাল্লিশের পরে কি আছে আমাদের ছেচল্লিশ পৃষ্ঠার কাজ এবং উনপঞ্চাশ পৃষ্ঠার কাজ। তো ছেচল্লিশ পৃষ্ঠার কাজ এই আছে প্রতিশব্দ বসিয়ে আবার লিখি, এই কাজটুকু কিন্তু তোমার করতে হবে, ঠিক আছে। এরপরে তোমার উনপঞ্চাশ পৃষ্ঠার কাজটা তুমি করবে। এই যে উনপঞ্চাশ পৃষ্ঠার বাক্যের অর্থ ঠিক রেখে বিপরীত শব্দ বসাই, এই যে এখানে যে উনপৃষ্ঠা উনপঞ্চাশ পৃষ্ঠার যে কাজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তোমরা এই কাজটাও কিন্তু বাসায় প্র্যাকটিস করবে। এরপর আছে তোমার ছাপ্পান্ন পৃষ্ঠার কাজ। তো চলো এখন আমরা এই উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে একবারে ছাপ্পান্ন পৃষ্ঠায় চলে যাব। এটা হচ্ছে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, এই যে ছাপ্পান্ন পৃষ্ঠা, ছাপ্পান্ন পৃষ্ঠায় দেখো কি আছে যে পঞ্চম পরিচ্ছেদ, যে বুঝতে চেষ্টা করি, এইখানে এই ছকটা কিন্তু তোমার পূরণ করতে হবে, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, এগুলো দাগিয়ে নাও। তারপরে আমাদের ছাপ্পান্নর পরে আমাদের আছে আটান্ন পৃষ্ঠা এবং উনষাট পৃষ্ঠা। তো দেখো এই আটান্ন পৃষ্ঠায় যে একটা ছক দেখতে পাচ্ছি যে তুমি কোথা থেকে এসেছো, তো এই আটান্ন পৃষ্ঠার এই ছকটাও তোমরা দাগিয়ে নেবে, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এরপরে তোমাদের আছে উনষাট পৃষ্ঠার কাজ। এই যে আমাদের উনষাট পৃষ্ঠায় দেখো কী কাজ আছে, যে এই কাজটা আছে যে বাক্য গঠন করি, এই বাক্য গঠনের কাজটুকু কিন্তু তোমার করতে হবে তোমাদের পরীক্ষার জন্য। তো এবার চলো আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাই, চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় দেখো আমাদের কি আছে, চারপাশের লেখার সাথে পরিচিত হই। তো এখান থেকে আমরা কি কি করব দেখো, আমাদের চারপাশের লেখার সাথে পরিচিত হই, এখানে আমরা তোমাদের ষাট থেকে যে উনসত্তর পৃষ্ঠার কাজগুলো আমরা করব। তো এই যে দেখো তোমাদের ষাট থেকে উনসত্তর পৃষ্ঠা, তো ষাট পৃষ্ঠায় এই কাজটা আছে। তারপরে আরও দেখো পরবর্তী পৃষ্ঠায় কী আছে, যে এখানে একষট্টি পৃষ্ঠার এই কাজ, বাষট্টি পৃষ্ঠার কাজ। তো সব অধ্যায় কিন্তু আমরা ওই যে একষট্টি থেকে তোমার যে উনষাট উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত আছে, এখানে কিন্তু অনেকগুলো কাজ আছে, এই সবগুলো কাজই কিন্তু তোমার করতে হবে, ঠিক আছে। এই যে এই উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু একষট্টি থেকে একষট্টি থেকে উনসত্তর পৃষ্ঠা পর্যন্ত অনেকগুলো কাজ আছে, এই সবগুলোই বাসায় তোমরা করবে। এরপরে তোমাদের যে পরবর্তী যে কাজটা আছে সেই কাজটা হলো তোমাদের একাত্তর পৃষ্ঠার কাজ। চলো আমরা দেখে নিই একাত্তর পৃষ্ঠা। এই যে এখানে তোমার নিজেরা করি একটা কাজ দেওয়া আছে, এই কাজটা তোমরা করবে। এখানে কি করতে হবে, কয়েকজন সহপাঠী মিলে দলগতভাবে উপরের নমুনাগুলোর মতো করে নমুনা তৈরি করো এবং এক্ষেত্রে নমুনা লেখা তৈরি করতে হবে এবং লেখার আগে আলোচনা করে ঠিক করে নাও কোনগুলো প্রয়োজন এবং কাদের জন্য নমুনাটি করা হচ্ছে, এই কাজগুলো করতে হবে। তো এই একাত্তর পর্যন্ত পৃষ্ঠা পর্যন্তই কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ছিল, তো এই পর্যন্ত পড়লেই হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যখন তোমাদের মূল প্রশ্নপত্র দেওয়া হবে সে প্রশ্নের কিন্তু এই সমাধান এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তাই এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ে কী কী প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব।